একদিন এসেছিল, আড়াইশো টাকা নিয়ে গেছে।
হ্যালো না সুরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজ দেখাবো ফুরফুরা_শরীফের একটি মসজিদ যেটি নতুন তৈরি হচ্ছে। দেখুন মসজিদটি খুব সুন্দর। মসজিদে আবু বক্কর, প্রতিষ্ঠাতা পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী, স্থাপিত সন বাংলার চোদ্দোশো ছাব্বিশ, পয়লা অগ্রহায়ণ। মসজিদটি খুব সুন্দর করে নির্মাণ হচ্ছে, তাই ভিডিওটি রেকর্ড করলাম শুধু আপনাদেরকে দেখাবার জন্যে। শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন।
আড়াইশো টাকা করে ভাড়া নিয়ে গেল।
কোম্পানি কি দেখছে আমার লোক আসাটাই ভুল হয়েছে, ফেঁসিয়ে দিয়েছে আমাকে জানো নি। সকাল থেকে চারটে গাড়ি বলা আছে তো, একটা গাড়ি দিয়েছে, বলছে এই নার্সিংহোম ভর্তি আছে, ও নার্সিংহোম ভর্তি আছে। ভেঙে দিচ্ছে তো এখন, একদিকটা করে ভেঙে যাচ্ছে। রেন্টের দাম বাড়ছে কিন্তু রেন্টের টেম্পারেচার কমে যাচ্ছে।